হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। সকলে ভালো আছেন? সুন্দরভাবে থাকার চেষ্টা করবেন, শরীরের দিকে সব নজর দেবেন, শরীরের প্রতি যত্ন নেবেন। আমার সন্তানেরা তোমরাও খুব সাবধানে থাকবে, যেহেতু ভগবান বুদ্ধি দিয়েছেন, চোখ, কান, নাক, হাত পা দিয়েছেন, সেগুলোকে সঠিকভাবে সঠিক জায়গায় কিন্তু কাজে লাগাতে হবে। আচ্ছা, সন্ধে 6:30 থেকে রাত্রি 8:30 পর্যন্ত আমার ফোন খোলা থাকে। যারা দীক্ষা নিতে ইচ্ছুক তারা আমাকে বলবেন, আমি সব কিছু ফোনে বলে দেব। উত্থান একাদশী বা দেব উঠনি একাদশী আমাদের সকলের সেটা জানা, আর কিছু বলবো না, কারণ 4 মাস আগে আমাদের ভগবান শয়নে গেছিলেন, ভগবান শ্রীবিষ্ণু শয়নে গেছিলেন এবং এই চতুর্মাস আমরা পালন করলাম এবং এই চতুর্মাস এই বিশ্বের দায় দায়িত্ব সব কিছু আমাদের ভোলেনাথের উপরে সঁপে দিয়ে ভগবান কিন্তু 4 মাস শয়নে যান। আর এই 4 মাস ভগবান ভোলেনাথ কিন্তু আমাদের এই জগৎ সংসারকে রক্ষা করেন। তো ভগবান শ্রীবিষ্ণু ভোলেনাথের উপরে এই জগৎ সংসারের দায় দায়িত্ব দিয়ে দেন, তারপরে উনি শয়নে যান। তো চতুর্মাস হয়ে গেল, 4 মাস হয়ে গেল। এবার এই উত্থান একাদশীতে ভগবান জাগবেন নিদ্রা থেকে। তো এটাকে বলা হয় উত্থান একাদশী, উত্থায়ন একাদশী বা দেব উঠনি একাদশী। হ্যাঁ, ভগবান উঠবেন এবং দেবদেবীরা উঠবেন, তাই বলা হয় দেব উঠনি একাদশী। তো এই একাদশীটা যারা করবেন, আমার সন্তানেরা যারা একাদশী ব্রত করবে, তাদের জন্য আর কিচ্ছু বলার নেই। অশেষ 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 কৃপা ভগবানের তোমরা পাবে, কারণ এই দিন ভগবান শয়ন থেকে উঠবেন, তোমরা তো বিরাট ফল লাভ করবে, এটা বলার অপেক্ষায় থাকে না। এই দিন সকালে স্নান টান করে প্রদীপ জ্বালিয়ে, ধূপ ধূপকাঠি জ্বালিয়ে সমস্ত কিছু রেডি করে নেবে, নিজেকে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধি করে নেবে, আসন শুদ্ধি, ফুল শুদ্ধি, জল শুদ্ধি যেমন করো সেইভাবে করে নেবে। তারপরে বিশেষ উপায় এই দিন কিন্তু করতেই হবে। এই দিন জল শঙ্খতে গো মাতার দুধ নেবে, ভোরবেলা না হলেও হবে, বেলা হলে দুধ পেয়ে তারপরে তোমরা এই কাজ করবে। বোঝা গেল? সর্বপ্রথম তার আগে হালকা করে ঘন্টির ধ্বনি দিয়ে, হাততালি দিয়ে ভগবানকে জাগাবে, কারণ এই দিন ভগবানকে জাগানো একটু স্পেশাল হবে, যেহেতু 4 মাস পরে ভগবান উঠছেন তো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে বলে ভগবানকে হাতে তালি দিয়ে আপনারা জাগাবেন। তারপরে শঙ্খের মধ্যে গোমাতা দুধ নিয়ে ভগবানকে অভিষেক করবেন, ভোলেনাথকে, নারায়ণ শালগ্রামকে, রাধা কৃষ্ণকে, গোপালকে, নিতাই গৌর পঞ্চতত্ত্বকে, যাদের যা আছে, লক্ষ্মী নারায়ণকে, যাদের যা আছে। বোঝা গেল? গোমাতার দুধ দিয়ে অভিষেক করিয়ে তারপরে জল অভিষেক করবে, তুলসী দিয়ে জল দিয়ে সুন্দর করে অভিষেক করে, সুন্দর করে শৃঙ্গার করে, সুন্দর করে ভোগ নিবেদন করবে। যদি গোমাতার দুধ না পাওয়া যায় তাহলে গঙ্গার জলে এক চিলতে হলুদ দিয়ে, গুঁড়ো হলুদ দিয়ে ভগবানকে অভিষেক করবেন, তাহলে কিন্তু বিরাট ফল পাবেন। এই দিন কি করবেন, নারী পুরুষ সকলে মিলে হলুদ রঙের বস্ত্র পরার চেষ্টা করবে, মানে হলুদ রঙের পোশাক পরার চেষ্টা করবে। ভগবানের হলুদ রং ভীষণ প্রিয়, বোঝা গেল? এই দিন যে কোনো শুভ কাজ কিন্তু করা যাবে, যেমন ভগবানের পুজো দেওয়া ঘরে, নারায়ণ পুজো দেওয়া ঘরে, বা কাউকে একাদশীর প্রসাদ খাওয়ানো, বা কাউকে কিছু দান করা, বস্ত্র, মিষ্টি, দুধ, দই, জলের বোতল কাউকে দান করা, ফল, বা এই দিন গৃহপ্রবেশ, গৃহপ্রবেশ যাদের যাদের করা দরকার তারা তারা এই দিন গৃহপ্রবেশ করবে, খুব ভালো হবে। এই দিন কাউকে দুধ দান করতে পারেন, খাবারের জন্য দুধ দিতে পারেন তাদেরকে, জল, দুধ। ভগবানকে কাঁচা মিষ্টান্ন, ফল, দই, দুধ সব কিছু দিতে পারেন। আমি এই দিন অন্ন কেন দিতে বলছি না, কারণ মায়েরা তো এই দিন অন্ন পাবে না, বাড়িতে অনেক বাড়িতে আছে একাদশী করে অন্ন প্রসাদ পাবে না, কাজেই ভগবানকে অন্ন যদি না দাও কোনো ব্যাপার নেই, তোমরা যেটা নেবে এই দিন সেইটাই ভগবানকে নিবেদন করে তারপরে তোমরা প্রসাদ পাবে। ভগবানের চরণে যদি এই দিন তুলসী নিবেদন করা যায়, তাহলে এখানে কি বলা হয়েছে, 10,000 বছরের পিছনের করে যাওয়া পাপ কিন্তু নষ্ট হয়ে যাবে, একদম নষ্ট হয়ে যাবে যদি ভগবানের চরণে এই দিন তুলসী অর্পণ করা যায়। তো এই একাদশীর আগের দিন সুন্দর করে অনেক তুলসী নিবেদন করে, তুলসী চয়ন করে রেখে দেবে, সেই তুলসী তোমরা গোবিন্দর চরণে নিবেদন করবে। এই দিন যতটা পরিমাণে পারবে নাম জপ করবে, গীতা ভাগবত পাঠ করবে। যারা পাঠ করতে পারবে না তারা শ্রবণ করবে। গুরুর দেয়া মন্ত্র কিন্তু এই দিন বেশি বেশি করে জপ করবে। দিনে 3বার 4বার যতবার তোমাদের হয় তোমরা ততবার কিন্তু জপ করবে। এই দিন 16 মালা জপ করার চেষ্টা অবশ্যই করবে। এই দিন অবশ্য বারবার রাত্রি জাগরণের কথা বলা হয়েছে, কিন্তু যারা অসুস্থ তারা রাত্রি জাগরণ করতে যাবেন না। নিজের শরীর যদি টিকে থাকে তবেই ধর্ম করা হবে, শরীর যদি টিকে না থাকে ধর্ম করা যাবে না। তো যে যেভাবে পারবেন সুন্দরভাবে এই দেব উঠনি একাদশী কিন্তু করে যান, আপনাদের মঙ্গল হবে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবেন। আজকে আসছি। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর।